হয়ে যাবে। 1 নাম্বার, মাতা পিতাকে সম্মান করতে হবে। আবারও বলতেছি, মাতা পিতার এই পাঁচটি ধরন পদ্ধতি বাস্তবায়ন হবে 7টি হক আদায় করলে। কয়টি হক বলেন? 7টি হক আদায় করলে। আমরা মুখস্থ করে নেব না ইনশাআল্লাহ? এই আয়াতে যে আল্লাহ তাআলা পাঁচটি ধরন পদ্ধতির নির্দেশ দিয়েছেন, এই পাঁচ ধরন পদ্ধতি শতভাগ আদায় হবে 7টি হক আদায় করলে। কয়টা হক? 1 নাম্বার, মাতা পিতাকে সম্মান করা। 1 নাম্বার কি বলেন? মাতা পিতাকে সম্মান করা। 2 নাম্বার, মাতা পিতাকে অন্তরে অন্তঃস্থল থেকে ভক্তি করা, শ্রদ্ধা করা, ভালোবাসা। 1 নাম্বার সম্মান, 2 নাম্বার ভালোবাসা, ভক্তি করা অন্তরে অন্তঃস্থল থেকে। 3 নাম্বার, মাতা পিতার আনুগত্য করা। কয় নাম্বার হইল? 3 নাম্বার, মাতা পিতার আনুগত্য করা। 3 নাম্বার কি? মাতা পিতার আনুগত্য করা। 4 নাম্বার, মাতা পিতার সেবা করা, মাতা পিতার খেদমত করা। 5 নাম্বার, মাতা পিতার সর্বপ্রকার চাহিদা পূরণ করা, সর্বপ্রকার প্রয়োজন পূরণ করা। মানুষের প্রয়োজন হলো চারটি। কয়টি প্রয়োজন বলেন? খাদ্য, বস্ত্র, চিকিৎসা, বাসস্থান। এই চারটা মানুষের কি প্রয়োজন? মা বাবাকে এই চার প্রয়োজন পূরণ করার মাধ্যমে তাদের সর্বপ্রকার প্রয়োজন এবং চাহিদা পূরণ করা, এটা হলো মা বাবার 5 নাম্বার হক। 6 নাম্বার হক, তাদের শান্তি সুখের এবং আরাম আয়েশের ব্যবস্থা করা। যেভাবে মা বাবাকে রাখলে শান্তি লাগবে, তারা শান্তিতে থাকবে, বাথরুম, টয়লেট এগুলি সবকিছু ভালো করে নির্মাণ করে দেওয়া, এই হলো 6 নাম্বার। 7 নাম্বার, মাতা পিতা যদি দূরে থাকে, অনেক মাতা পিতা কোথায় থাকে না, বাড়িতে থাকে না, একটু দূরে থাকে না? মাতা পিতা দূরে থাকলে, মাতা পিতা যদি দূরে থাকে, সন্তান যদি মাতা পিতার খোঁজ খবর না নেয়, তাহলে মাতা পিতার হক আদায় হবে না। এই জন্য বারবার খোঁজ খবর নিবে, মাতা পিতার কাছে বারবার দেখা সাক্ষাৎ করি, তাদের কি লাগবে কি না লাগবে, এই বারবার খোঁজ খবর নিয়ে তাদের সকল প্রয়োজন পূরণ করা হলো 7 নাম্বার হক। এই 7টা হক আদায় করলে সূরা বনি ইসরাইলের 23 এবং 24 নম্বর আয়াতে মাতা পিতার খেদমতের ধরন পদ্ধতির নির্দেশ দিয়েছেন, যে পাঁচভাবে পাঁচ প্রকার ধরন পদ্ধতি নির্দেশ দিয়েছেন, এই পাঁচটা শতভাগ আদায় হয়ে যাবে। বুঝাইতে পারছি? এখন যাদের মাতা পিতা দুনিয়াতে নাই, মৃত অবস্থায় আমরা মৃত মাতা পিতার খেদমতের ধরন পদ্ধতি কি? এরা তো নাই, এদের খেদমত কিভাবে করব? অথচ এদের খেদমতের নির্দেশ কোরআন হাদিসে এসেছে, তাই না? আবু দাউদ শরীফের হাদিস 1101, 1101 নম্বর হাদিস আবু দাউদ শরীফের। এখানে এই হাদিসের মধ্যে 7টির বিষয় আলোচনা আছে, বাকি 7টি বিষয় এগুলি এই হাদিসের মধ্যে ঢুকানো আছে। যে হাদিস নাম্বারটা বললাম, এই হাদিসের মধ্যেও মৃত অবস্থায় মাতা পিতার হক কয়টি? 7টি। অর্থাৎ মৃত মাতা পিতার খেদমতের ধরন পদ্ধতি যে 7টি, এটা এখানে ঢুকানো আছে। আমি আগে হাদিসের অনুবাদটা করি, তারপরে 7টা বয়ান করবো ইনশাআল্লাহ। 1 নম্বর, নি'মাস সালাতু আলাইহিমা, কতই না উত্তম নামাজ, যেই নামাজটা মাতা পিতার সওয়াব রেসানির জন্য পড়া হয়। 2 নাম্বার, ওয়াল ইস্তিগফারু লাহুমা, কতই না উত্তম ইস্তেগফার, যে ইস্তেগফারটা মাতা পিতার জন্য করা হয়, মাতা পিতার নাজাতের জন্য করা হয়। কয় নাম্বার গেল? 2 নাম্বার। 3 নাম্বার, ওয়া ইনফাযু আহদিহিমা বা'দা মাউতিহিমা, তাদের কোনো ওয়াদা, অর্থাৎ তারা যদি কোনো ওসিয়ত করে থাকে, সেই ওসিয়তকে পুরা করা এবং তাদের উপর যদি কোনো ঋণ থাকে, ঋণগুলিও আদায় করে দেওয়া। কয় নাম্বার গেল? 3, 4 ঢুকানো আছে। 5 নাম্বার, ওয়া ইকরামু সাদিকিহিমা, তাদের নিকটাত্মীয় এবং বন্ধু বান্ধবদের সম্মান করা, তাদেরকে মর্যাদা দেওয়া, পাশাপাশি তাদেরকে সহযোগিতা করা। 6 নাম্বার, সিলাতুর রাহিম আল্লাতী লা তুসালু ইল্লা বিহিমা। এই অংশেও বলা আছে নিকটাত্মীয়, মাতা পিতার নিকটাত্মীয়দের আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা। এই হলো হাদিসের অনুবাদ। আরেকটা হাদিস আছে বাইহাকি শরীফের, অর্থাৎ শুআবুল ঈমানের হাদিস, 7522 নম্বর হাদিস, মানে 7522 নম্বর হাদিসের বর্ণনা। قال رسول الله صلى الله عليه وسلم: من زار قبر أبويه أو أحدهما غفر له وكتب برا। নবীজি বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যেই সন্তান তার জীবদ্দশায় মাতা পিতার সেবা করে নাই, মাতা পিতার সেবা না করে সে লানতপ্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে গেছে। এখন হুকুকুল ইবাদ নষ্ট হয়ে গেছে। এখন হুকুকুল ইবাদ থেকে বাঁচতে হবে না, কি বলেন? ইসলাম সেই তরিকাও রেখেছে। সেই তরিকা কি? যেই সন্তান প্রতি শুক্রবার আপন মাতা পিতার কবর জিয়ারত করবে, তাদের জন্য দোয়া মাগফিরাত করতে থাকবে, আল্লাহ তাআলা সেই সন্তানকে মাতা পিতার অবাধ্যতার গুনাহ থেকে মাফ করে দিবেন এবং তাদেরকে মাতা পিতার বাধ্য সন্তানদের তালিকায় তার নামটা লিখিয়ে নেবেন। মোহতারাম হাজিরিন, এই হাদিসগুলি পড়ার পর এবার আসেন, আমি আবার সাতটা খেদমতের ধরন পদ্ধতি, মৃত অবস্থা সাতটা খেদমতের ধরন পদ্ধতি বলতেছি। 1 নাম্বার, তাদের জন্য ক্ষমা প্রার্থনামূলক দোয়া করা। 2 নাম্বার, ইবাদতের মাধ্যমে সওয়াব রেসানি করা। 3 নাম্বার, তাদের আত্মীয় স্বজন এবং নিকটাত্মীয়দের খোঁজখবর নেওয়া। 4 নাম্বার, নিকটাত্মীয় আত্মীয় স্বজন বিপদে পড়লে সহযোগিতা করা। 5 নাম্বার, ঋণ পরিশোধ করে দেওয়া, তারা যদি ঋণগ্রস্ত থাকে ঋণ পরিশোধ করে দেওয়া। 6 নাম্বার, তারা যদি কোনো ওসিয়ত করে থাকে ওসিয়তগুলি পুরা করা। 7 নাম্বার, প্রতি সপ্তাহে তাদের জন্য কবর জিয়ারত করা। এই হলো মৃত অবস্থায় মাতা পিতার খেদমতের ধরন পদ্ধতির সাতটা। পারবো ইনশাআল্লাহ আমরা আদায় করতে? ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে বোঝার আমল করার তৌফিক দান করেন। যতটুকু আমি আলোচনা করলাম, 1 নম্বর আমাকে আমল করার তৌফিক দেন। আর আপনারা অনেক কষ্ট করে আপনারা আলোচনাটা শুনেছেন, অনেক লম্বা সময় নিয়ে ধৈর্য ধরে আলোচনা শুনেছেন। আল্লাহ পাক আপনাদের এই সময়ের মধ্যে বরকত দেন। আর আমি যে আলোচনাগুলি আল্লাহ তাআলা করাইলেন, এই আলোচনার উপরে আপনাদের আমল করার তৌফিক দেন।